আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, এজি ট্রাভেলার্সের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছে আজকে নতুন আরেকটি ধামাকা ব্লগ। ট্রাকের সাথে দুর্ঘটনা কবলিত উত্তরবঙ্গের সেই ভাইরাল hanif enterprise পরিবহন বাসে ভ্রমণের অবিস্মরণীয় অভিজ্ঞতা ও অসাধারণ যাত্রা পথে ঘটে যাওয়া সব চিত্র ও সুযোগ সুবিধা নিয়ে কিছু তথ্য আজ আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। বন্ধুরা, আরেকটি কথা না বললেই নয়, ভ্রমণ করতে কার না ভালো লাগে, আর সেই ভালো লাগাকে আরও সুন্দর, আরামদায়ক ও আনন্দদায়ক করে তুলতে কিন্তু ভবিষ্যতে আপনাদেরও কাজে লেগে যেতে পারে আজকের এই ভিডিওতে থাকা ইনফরমেশনগুলো। কারণ যে কোনো কিছু জানা থাকলে বা এক্সপেরিয়েন্স থাকলে সেই সব কিছু সহজ ও সুন্দর হয়। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন আজকের এই ধামাকা ট্রাভেল ব্লগটি শুরু করা যাক। স্ক্রিনে যে বাসটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই বাস, যে বাসটি কক্সবাজার ট্যুর শেষে নিজ গন্তব্যে যাত্রাপথে ঢাকা কক্সবাজার মহাসড়কে এই ট্রাকটিকে ওভারটেক করার সময় ট্রাকের বাম দিকের বাম্পারে মেরে দিয়ে হানিফ বাসটি উধাও হয়ে যায়। তবে আমার জানা মতে ট্রাক ড্রাইভার আহত হলেও আল্লাহর রহমতে আর কেউ তেমন গুরুতর আহত বা হতাহত হয়নি। কিন্তু হানিফ বাসটির সামনের দিকের অংশটুকু কিন্তু মারাত্মকভাবে ক্ষতি হয়, যার কারণে হানিফের এই বাসটি কিন্তু বেশ কিছুদিন যাবৎ সার্ভিস দিতে পারেনি। আইনি সমস্যাজনিত কারণে বলেন কিংবা অন্যান্য কারণে বলেন, প্রায় ছয় থেকে সাত মাস পর তাদের নিজস্ব গ্যারেজ অভি মোটরস এর আদলে সবকিছু ঠিকঠাক করে আবারও বেশ কিছু নতুনত্ব যোগ করে একদম প্রিমিয়াম স্টাইলে উত্তরবঙ্গ থেকে কক্সবাজার মহাসড়কে hanif enterprise এর বহরে সার্ভিস দেওয়া ঢাকা টু কক্সবাজার এর প্রথম ট্রিপেই ভ্রমণের সঙ্গী হিসেবে আজকের যাত্রা শুরু করছি। আমি মোহাম্মদ আব্দুল গফফার। আমি যেহেতু সাইদাবাদ বাস স্ট্যান্ড থেকে উঠেছি, hanif ফ্লাইওভার ক্রস করেই ইকোনো বাসের সাথে দেখা, আর ওদিকে হানিফ বাসকে দেখে নোয়াখালীর কিং খ্যাত ইকোনো কি করে আপনারাই দেখুন। টাইমস ট্রাভেলস তো পাত্তাই পেল না। নকল সেন্ট মার্টিন রোড মাস্টার হানিফকে চাপ দিলেও বেশিক্ষণ টিকতে পারেনি, কারণ হানিফের লক্ষ্য কিন্তু নোয়াখালীর ইকোনো বাসের দিকেই। ওহ সরি, আজকে আমাদের হানিফ বাসের চালক হচ্ছেন দিনার ভাই, গাইড এর নাম বলা নিষেধ। বাসে থাকা সব যাত্রীদের এবং আমার পক্ষ থেকে ও অতিরিক্ত বাড়াবাড়ি বলেন বা স্পিডি ও বাউলি বাজি বলেন, এইসব থেকে বিরত থেকে গাড়ি চালানোর অনুরোধ ক্রমে চালক দিনার ভাই সতর্কতার সহিত কক্সের উদ্দেশ্যে ছুটে চলেছেন।
রোড মাস্টার ভলভোকে উটি ডান। সামনে কিন্তু কক্স এক্সপ্রেস এর সাথে ইকোনো বাসের খেলা চলছে। ও মাই গড, চোখ কপালে ওঠার মতো। ইকোনো কিন্তু পুরাই খেপা মুডে খেয়ে দিল একসাথে সৌদিয়া ও কক্স এক্সপ্রেসের ভলভো স্লিপার বাসটিকে। গ্যাপে পড়ে সৌদিয়া ও ধরা খেয়ে গেল হানিফের কাছে। তো বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ওদিকে কক্স স্লিপার কিন্তু কড়া টানে হারিয়ে যাচ্ছে। এরই মাঝে হালকা বৃষ্টির আগমনে আমরা হচ্ছে একটু ধীরগতিতেই এগিয়ে যাচ্ছিলাম। আজকে যেহেতু বৃহস্পতিবার, যার কারণে কক্সের রোডে ট্যুর ও পর্যটকবাহী বাসের অভাব ছিল না। যেহেতু বৃহস্পতিবার, দুই একটি ট্রিপ মেরে সবাই কিছু টাকা ইনকাম করতে চাইবে, এটাই স্বাভাবিক। যার কারণে আমাদের বাসটি ও মোটামুটি আশি থেকে নব্বই স্পিডে ছুটে চলতেছিল, আর নব্বইতেই কক্স এক্সপ্রেস ভলভো স্লিপার বাসটিও আমাদের পিছনে পড়ে যায়। Saint Martin suite class sleeper বাসটিও কট নব্বই ও একশো এর মাঝামাঝি টানে। বন্ধুরা, আপনারা যারা লং ট্যুর এ যাবেন বা ভবিষ্যতে যাওয়ার পরিকল্পনা করছেন তাদের উদ্দেশ্যে বলছি, বিশেষ করে এই বৃষ্টির মৌসুমে নামি দামি ব্যানার এর নামে নকল বাস অপারেটরের সিন্ডিকেট থেকে সাবধান থাকবেন। আর সেই সব বাসের মধ্যে সেন্ট মার্টিন স্লিপার এর নকল বাসগুলো কিন্তু এক নম্বরে থাকবে। কারণ হচ্ছে তারা যাত্রীদের বলে একটা, করে আরেকটা। যেমন লোকাল বাসের মতো যাত্রী কম থাকলে মাঝপথেই অন্য একটি বাস ঠিক করে যেমন তেমন বাসে উঠিয়ে দেয়। এই সেন্ট মার্টিন কোম্পানি নামে সাতাশটি বাস অপারেটর রয়েছে, এক একটি এক এক নামে। আমার মনে হয় না সেন্ট মার্টিন হুন্ডাই ছাড়া এদের বাসের বহরে ভালো কোনো সার্ভিস দিতে পারে।
আমি কারো পক্ষ নিয়ে কথা বলছি না বা দালালি করছি না যে নির্দিষ্ট কোনো বাস কোম্পানির প্রমোট করব। সবচেয়ে বড় কথা হচ্ছে আমার যেহেতু আমরা যেহেতু গণপরিবহন নিয়ে কাজ করতেছি, আর এখান থেকে যা শিখি সেটির বাস্তব রূপ হিসেবে তার সত্যিটাই সবার নিকট পৌঁছে দেওয়ার চেষ্টা, যার কারণে লং কোনো যাত্রাপথে যাতে কোনো হয়রানির শিকার হতে না হয়। সময়ের চেয়ে জীবনের মূল্য যেমন বেশি, তেমনি সময়ের মূল্যও কিন্তু কম নয়। দিন শেষে দুটোই কোনোভাবে দুটোই কোনোভাবে কোনো অংশে কম নয়, বরং সময়ের মূল্য না দিতে জানলে পদে পদেই বিপদের সম্মুখীন হতে হয়। অনেক সময় সময়ের অপচয়ের কারণে জীবন থেকে অনেক দামি কিছু হারিয়ে যায়। যাই হোক যাই হোক এইসব বলতে বলতে আজকের ভ্রমণের আনন্দটুকু নষ্ট করতে চাই না। এদিকে ইকোনো বাসের বাউলি তো থামানোই যাচ্ছে না, একসাথে সাইড থেকে পাঁচটি বাউলি মেরে আবারও হারিয়ে গেল। ওরে কেউ থামাও ভাই, না হলে কিন্তু সব শেষ করে দিবে। পরে দেখা গেল যে বাস উল্টে খাদে পড়ে যাবে। অবশেষে যাত্রী নিতে গিয়ে ধরা খেল ইকোনো বাস। আর ফাঁকা রাস্তায় একশো প্লাস টানে হানিফের বাম্পারও খুঁজে পাইল না ইকোনো বাস। এক টানে শ্যামলের বাম্পারে এসে হাজির। শ্যামলীও কিন্তু হানিফকে ছাড় দিতে নারাজ। এদিকে শ্যামলের বাম্পার কামড়ে ধরে আছে আমাদের হানিফ এর চালক দিনার ভাই। এস আলমের সাথে চলছে পারাপারি শ্যামলী এনআর ট্রাভেলস এর সাথে। এস আলম বাসটিও যাত্রী নামাতে গিয়ে ধরা খেয়ে গেল। আর এরই মাঝেই আমরা হোটেল নূরজাহানে বিরতির জন্য প্রস্তুতি নিচ্ছি সুপারভাইজারের অনুরোধ ক্রমে।
গ্রামীণ ট্রাভেলসের প্যাকেট ওয়ান জে বাসকেও আজকের ভিডিওতে ক্যামেরাবন্দি করলাম। আমাদের হানিফ বাসটিকে পার্কিং করা হচ্ছে। বাসটিকে দেখতে পুরাই মাখন লাগছে, কেউ এর প্রেমে যে কেউ এর প্রেমে পড়ে যাবে। চল্লিশ মিনিট বিরতি শেষে আমরা আবার মূল গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিলাম। প্রচুর বৃষ্টির মধ্যে গাড়ি চালানো অনেক কষ্টকর বটেই, বাট চালক দিনার ভাইয়ের দক্ষতায় খুব সতর্কতার সহিত মোটামুটি ভালোই রানিংয়ে এগিয়ে যাচ্ছিলাম। উত্তরবঙ্গের আরেক তাওরাস অপারেটর পূর্বাশা পরিবহনকেও ছাড় দিল না হানিফ।
চালককে দেখলাম একটু জিমাইতে, সুপারভাইজারও রেস্টে আছে, যার কারণে আমাদেরকে ইতিমধ্যে দুইটি বাস ওভারটেক করে চলে গিয়েছে। অথচ এতক্ষণ ধরে কিন্তু আমাদের হানিফ বাস এই দিনের বাইয়ের ড্রাইভিংয়ে সব বাসগুলোকে ওভারটেক দিয়ে আসতেছিল খুব সুন্দরভাবে ড্রাইভিংয়ের মাধ্যমে। সব মিলিয়ে বাসের গতিটা একটু পর পর স্লো হয়ে যাচ্ছিল।
এমনকি তিশা বাসকে ওভারটেক করতেও অনেক সময় লেগে যাচ্ছিল। রাত এগারোটা তিরিশ মিনিটে সায়দাবাদ থেকে ছেড়ে আসে আমাদের এই হানিফ বাসটি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন ভোর চারটা বেজে আঠাইশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড। চট্টগ্রামে পৌঁছাতে প্রায় পাঁচ ঘন্টা সময় লেগে গেছিল, যার কারণে অনেক বৃষ্টি ছিল। আমরা কিন্তু ইতিমধ্যে ইতিমধ্যে চট্টগ্রাম সিটিতে অর্থাৎ সিটি গেট ক্রস করে এক এখান মোড় চলে এসেছি। বর্তমান ঢাকা টু কক্সবাজার মহাসড়কের সবচেয়ে ভালো সার্ভিসের একটি মার্সাকেও আমরা ধরে ফেললাম। বাসটি যেহেতু কক্সে যাবে জিইসি মোড়েই আমার শেষ গন্তব্য, যার কারণে আমাকে এখানেই বিদায় নিতে হচ্ছে। আজ এ পর্যন্তই, দেখা হবে আবারও আরেকটি ধামাকাদার ট্রাভেল ব্লগের সাথে। বাংলাদেশ ট্রান্সপোর্ট জগতের এমন আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।